আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক এবং শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা শিখব সূরাতুল আনআমের পঁয়ষট্টি নং আয়াত থেকে সাতষট্টি নং আয়াত পর্যন্ত। সম্মানিত দর্শক, এটি সাত পারার চোদ্দ পৃষ্ঠার শেষ অর্ধেকটুকু আজকে আমরা শিখব। গত ভিডিওগুলো যারা দেখেননি অবশ্যই আপনারা দেখে নেবেন এবং সাত পারার দিয়ে একটা প্লেলিস্ট করা আছে, এখানে সাত পারার যত ভিডিও সবগুলো অ্যাড হতে থাকতেছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। আর অবশ্যই একটা অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিবেন আর চেষ্টা করবেন সদকায়ে জারিয়ার উদ্দেশ্যে সবার সাথে শেয়ার করার জন্য। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কফ লাম পেশ কুল, ক কফের উচ্চারণ ঠিকঠাক করতে হবে। কুল, হা পেশ হু, কুল হু, ওয়াও লাম জবর ওয়াল, কুল হু ওয়াল। কফ আলিফ জবর ক, এক আলিফ টানতে হবে। কুল হুয়াল ক, জবরের বাম পাশে খালি আলিফ থাকলে এক আলিফ টানতে হয়, এটা আমরা মনে রাখবো। কুল হুয়াল ক, দাল সিদ্দি র পেশ রু, কাদিরু, কুল হুয়াল কাদিরু। আইন জবর আ, লাম এক জবর লা, এখানে টানতে হবে তিন আলিফ। সম্মানিত দর্শক, বাইরে খুব বৃষ্টি হচ্ছে, আমি জানি না নয়েজগুলো আপনারা শুনতে পাচ্ছেন কিনা, তবে চেষ্টা করতেছি যেন পরিষ্কারভাবে তোলা যায়। আ লাম ইয়াখরা জবর লা, যে এটা থাকলে কিন্তু তিন আলিফ টানতে হয়, এটা আমরা তিন আলিফ টানবো ইনশাআল্লাহ। আলা আলিফ ইয়া জবর আই গুণনা করতে হবে, ইয়া বা জবর ইয়াবে, আই ইয়াবে, আইন জবর আ সা জবর সা, আই ইয়াবে আসা, এটা গুন্না, এটা হচ্ছে ইদগামে বা গুন্না। ইয়াবে বাতে কিন্তু ছোট করে কলকলা করতে হবে। আই ইয়াবে আসা, আইন জবর আ লাম ইয়া জবর লাই, আলাই কাফ মিম পেশকুম আলাইকুম, আইন জবর আ দাল আলিফ জবর দা, এখানে টানতে হবে এক আলিফ, বা মিম দুই জবর বাম, গুন্না করতে হবে আযাবাম, মিম নুন সের মিম গুন্না করবো, নুন সেকেন্ড ওর ফা আছে, এটা ইকফা গুন্না, ফায়ের দিকে গুন্নাটা যাবে কেমন? মিম ফা ওয়াও জবর ফাও, মিম ফাও, কফ জের কি কাফ মিম পেশ কুম, মিম ফাওকিকুম, আলিফ ওয়াও জবর আও, মিম নুন সের মিন গুন্না করতে হবে, আও মিন তা হা জবর তাহতা জেতি তাহতি, আও মিন তাহতি, আলিফ রা জবর আর, রা মোটা করতে হবে আর, জিম পেশ জু লাম সেল্লি কাফ মিম পেশ কুম আর জুলিকুম, আলিফ ওয়াও জবর আও ইয়া লাম জবর ইয়াল, আও ইয়াল বা সের বি সিন জবর সা কাফ মিম পেশ কুম, আও ইয়ালবিসাকুম, শিন জের শি, ইয়া জবর ইয়া, শিয়া আইন ওয়াও দুই জবর আউ, শিয়া আউ ওয়াও জবর ওয়া, শিয়া আউ ওয়া, ইয়া পেশ ইউ, দাল ইয়া জের জি, এক আলিফ টানতে হবে, কফ জবর কা, ওয়া ইউযীকা, বা আইন জবর বা, ضاد জবর দ, বা দ, কাফ মিম পেশ কুম, মিম সাকিনের উপরে বা আছে, এটা মিম সাকিনের ইকফা গুন্না, আমরা এখানে গুন্না করব। বা দাকুম, বা আলিফ জবর বা, সিন জবর সা, বা সা, বা আইন জবর বা, ضاد দুই জবর দিন, বা দিন, এখানে ওয়াকফের চিহ্ন আছে, এখানে আমরা ওয়াকফ করব। উচ্চারণ হবে বা বা, একসাথে পড়ে শোনাচ্ছি, আয়াতটা কিন্তু বেশ বড়। قل هو القادر على أن يبعث عليكم عذابا من فوقكم أو من تحت أرجلكم أو من تحت أرجلكم أو يلبسكم شيعا ويذيق بعضكم بأس بعض। বড় আয়াতগুলো হলে এইভাবে দুইবারে পড়তে পারবেন, কোনো অসুবিধা নেই। আমি আরজুলিকুমে এসে থেমেছি, এখানে অলরেডি সাকিন করা আছে, যদি সাকিন করা না থাকে সেখানেও কিন্তু সাকিন করে থামতে হবে। যেমন সাপোজ এখানে থামলেন, তো উচ্চারণটা করতে হবে এইভাবে, আও মিন তাহত, তাহত, এই তায়ের উপরে এসে থামতে হবে, কেমন? তাহতি বলা যাবে না। আর যখন শুরু করবেন একটু পিছন থেকে ধরে নিয়ে শুরু করতে হবে, এটাই কিন্তু নিয়ম। হ্যাঁ, আমরা এইভাবেই করব। যেখানে অক্ফ নাই ইচ্ছা মতো অক্ফ করে চলে গেলাম, ধরেন এখানে অক্ফ নাই, মিন ফাওকিকুম থামলাম, আবার শুরু করলাম আও মিন তাহতি আরজুলিকুম, এগুলো চলবে না, কেমন? যেটা নিয়ম সেভাবেই করতে হবে। আলিফ নুন পেশ উন, যর পেশ যুর, উনজুর, ইকফা গুন্না, কাফিয়া জবর কাইফা জবর ফা কাইফা, উনজুর কাইফা, নুন পেশ নু, সদ রা জবর সর, নুসর রা জের রি, ফা পেশ ফু, নুসররিফু, দুঃখিত ফা গিয়ে লামকে ধরবে, ফালাম পেশ ফুল, নুসররিফুল, আলিফ খারা জবর আ, ইয়া খারা জবর ইয়া, আ ইয়া, এক আলিফ এক আলিফ এক আলিফ করে টানতে হবে এখানে, তা জেতি আয়াতি, লাম জবর লা, আইন লাম জবর আল্লা, আল্লাম জবর লা, লাআল্লা, হামিম পেশ হুম, লাআল্লাহুম, ইয়া ফা জবর ইয়াফ, কফ জবর কা, ইয়াফকা, হা পেশ হু টানতে হবে, নুন জবর না, ইয়াফকাহুনা, এখানে আমরা অক্ফ করব, তিন আলিফ টেনে অক্ফ করব এখানে। انظر كيف نصرف الآيات لعلهم يفقهون।
ওয়াও জবর ওয়া কাফ দাল জবর কায দাল জবর যা ওয়া কাযযাবা জবর বা ওয়া কাযযাবা বা জের বি হা খারা জের হি বিহি ওয়া কাযযাবা বিহি ফা ওয়াও জবর দুঃখিত কফ ওয়াও জবর কও মিম পেশ মু কাফ জবর কা কওমুকা। আজকে আমার নিজেরই অনেক ভুল হচ্ছে, যদিও ভিডিও বানাচ্ছি, পাশে ওদিকে চলে যাচ্ছে মন যে বৃষ্টি হচ্ছে, এটার আওয়াজ আর এদিক সেদিক। যাই হোক, আপনারা একটু নিজেরা ঠিক করে নেবেন ইনশাআল্লাহ। ওয়াকাযযাবা বিহি কওমুকা, মিম পেশ মু কাফ জবর কা কওমুকা, ওয়াও জবর ওয়া হা পেশ হু ওয়াও লাম জবর ওয়াল ওয়া হুয়াল হা কফ জবর হাক কফ পেশ হাক্ক। এখানে ওয়াকফের চিহ্ন আছে, এখানে আমরা ওয়াকফ করব। যদি ওয়াকফ করি এখানে কলকলার কিন্তু বেশ বড় হবে। একসাথে পড়ে শোনাচ্ছি। ওয়াকাযযাবা বিহি কওমুকা ওয়া হুয়াল হাক্ক, এইভাবে বড়। কফ লাম পেশ কুল, এই কফ গিয়ে এই লামকে ধরবে। কুল লাম সিন জবর লাস্তা পেশ তু কুল লাস্তু, আইন জবর আ লাম ইয়া জবর লাই আলাই কাফ মিম পেশ কুম। এখানে আমরা গুন্না করব। মিম সাকিনের পরে বা আসছে, এটি হচ্ছে মিম সাকিনের ইখফা গুন্না। আলাইকুম বাসের বি ওয়াও জবর ওয়া বি ওয়া কাফ ইয়া জের কি টানতে হবে, লাম দুই জের লিন বি ওয়াকিলিন। এখানে আয়াতের শেষ আমরা ওয়াকফ করব, লাম সাকিন হবে আর এখানে টানতে হবে তিন আলিফ, উচ্চারণ হবে কুল লাস্তু আলাইকুম বিওয়াকিল। লাম সেল্লি কাফ লাম পেশ কুল লাম সেল্লি লিকুল্লি নুন সাবর না বা সাবর বা নাবা হামসা মিম দুই সের ইম গুণনা করতে হবে। লিকুল্লি নাবাইম মিম সিন পেশ মুস্তা জবর তা মুস্তা কফ রা জবর কর র দুই পেশ মুস্তাকাররুন। এখানে ওয়াকফের চিহ্ন আছে, আমরা এখানে ওয়াকফ করব। আর রতে যেহেতু তাসদিদ আছে সামান্য একটু ধরতে হবে এইভাবে লিকুল্লি নাবাইম মুস্তাকার। তো যদি এটাকে আপনি কঠিন মনে করেন তাহলে মিলিয়ে পড়বেন। রা ওয়াও দুই পেশ রু ওয়াও জবর ওয়া মুস্তাকাররু ওয়া সিন জবর সাউফা ফা জবর ফা ওয়া সাউফা তা আইন জবর তা লাম জবর লা তাআলা মিম ও পেশ মু নুন জবর না তা'লামুন। এখানে আয়াতের শেষ পৃষ্ঠাও শেষ, তো আমরা এখানে তিন আলিফ টেনেই থামবো। একসাথে পড়ে শোনাচ্ছি। লিকুল্লি নাবাইম মুস্তাকাররুন ওয়া সাউফা তা'লামুন। সবাই দর্শক, এটা হচ্ছে আমাদের চোদ্দ পৃষ্ঠা শেষ হলো সাত পারার।